প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে বাংলাদেশ চা বোর্ডের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন সে পদগুলো। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন ফোরম্যান বিটিআরআই বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 12,500 থেকে 30,230 টাকা। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন একটি। তো দেখতে পাচ্ছেন ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা প্রযুক্তি বিষয়ে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা প্রাপ্ত হতে হবে। Electronics and electrical mechanical বিষয়ে ডিপ্লোমা অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখার আগে আপনারা কিন্তু মোবাইলটি আপনারা পাথুলে করে নেবেন, তাহলে কিন্তু লেখাগুলো বড় বড়ভাবে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন 2 নম্বর দেখতে পাচ্ছেন যে সিনিয়র মেকানিক বিটিআরআই বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস সহ সংশ্লিষ্ট বৃত্তিমূলক প্রতিষ্ঠান হতে সার্টিফিকেট ধারী হতে হবে। ড্রাইভিং ও মেকানিক্যাল কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2টি। বাংলা ও ইংরাজি টাইপিং যথাক্রমে 15 থেকে 20 গতি সম্পূর্ণ প্রতি মিনিটে এবং এইচএসসি পাস হতে হবে। গাড়ি চালক দেখতে পাচ্ছেন পিডিএন বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে 20। পদ সংখ্যা একটি। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী মাধ্যম হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠান বাণিজ্যিক প্রতিষ্ঠান হতে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর দেখতে পাচ্ছেন কর্পোরেটর বিটিআরআই বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে 16। পদ সংখ্যা একটি। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে সুতার কাজে সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন 6 নম্বরে কুক বাংলাদেশের চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম। বেতন স্কেল 8,500 থেকে 20,570 টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। অবশ্যই এসএসসি পাস সংশ্লিষ্ট বিষয়ে সবার কারিগরি প্রশিক্ষণধারী ও রন্ধন কাজে পারদর্শিতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চেনম্যান দেখতে পাচ্ছেন বিটিআর বাংলাদেশের চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাস হতে হবে। স্বাস্থ্যবান কায়িক পরিশ্রমের ইচ্ছুক হতে হবে। 8 নম্বর দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দেখতে পাচ্ছেন মালি এর বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম বিটিআর বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2টি। অষ্টম শ্রেণী পাস হতে হবে। কোনো সরকারি অফিস অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের অধীনে বাগান পরিচর্যার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রিয় দর্শক, এ ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।